গতকাল কলকাতার বিপক্ষে ফাইনাল ম্যাচ হেরে যাওয়ার পর কেমন ছিল হায়দ্রাবাদের ড্রেসিং রুমের অবস্থা এবং কি ড্রেসিং রুমে খেলোয়াড়দেরকে যা বললেন হায়দ্রাবাদের মালকিন কাব্য মারান। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দর্শক, গতকাল আইপিএল এর ফাইনালে মুখোমুখি হয়েছিল দুই শক্তিশালী দল কলকাতা নাইট রাইডার্স এবং সানরাইজার্স হায়দ্রাবাদ। আর শুরুতে ব্যাটিং করতে নেমে কলকাতার বোলারদের অগ্নিছড়া দুর্দান্ত বোলিংয়ে একের পর এক উইকেট হারিয়ে রীতিমতো দিশাহারা হয়ে পড়ে হায়দ্রাবাদের ব্যাটাররা। শেষ পর্যন্ত নির্ধারিত আঠারো ওভার তিন বলে মাত্র একশো তেরো রানে অল আউট হয়ে যায় এবারের টুর্নামেন্টে বিধ্বংসী ব্যাটিং তাণ্ডব চালানো হায়দ্রাবাদের ব্যাটাররা। আর একশো চোদ্দ রানের ছোট লক্ষ্য তাড়া করতে নেমে রহমানুল্লাহ গুরবাজ এবং ভেঙ্কটেশ আয়ারের বিধ্বংসী ব্যাটিং তাণ্ডবে মাত্র দশ ওভারে আট উইকেটের বিশাল ব্যবধানে জয়লাভ করে তৃতীয়বারের মতো শিরোপা জয়লাভ করে কলকাতা নাইট রাইডার্স। আর পুরো টুর্নামেন্টে দাপুটে পারফর্ম করা সানরাইজার্স হায়দ্রাবাদ ফাইনাল ম্যাচে কলকাতার বিপক্ষে এইভাবে লজ্জাজনকভাবে হেরে যাওয়ার পর হায়দ্রাবাদের খেলোয়াড়রা অনেকটাই হতভম্ব হয়ে পড়ে। এরপর হায়দ্রাবাদের ড্রেসিং রুমে হায়দ্রাবাদের মালকিন কাব্য মারান যেয়ে প্রতিটা খেলোয়াড়দেরকে মোটিভেটেড করেন, তাদেরকে ধন্যবাদ জানান এবং কি খেলোয়াড়দেরকে নিয়ে তিনি গর্বও করেন এবং কি মজার মজার কথা বলে খেলোয়াড়দেরকে নিয়ে হাস্যরসে মেতে ওঠেন কাব্য মারান। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, ফাইনাল ম্যাচ হেরে যাওয়ার পরও ড্রেসিং রুমে কাব্য মারানের এমন কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।